হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল মিলস কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের জন্য যে মেশিনারিজগুলো নিয়ে হাজির হয়েছি, এটিকে আমরা বলি মূলত গ্যারেজ মেশিনারিজ। আপনারা জানেন দেশের বিভিন্ন প্রান্তে ওয়ার্কশপগুলো রয়েছে, তার জন্য আমরা বিভিন্ন ধরনের গ্যারেজ মেশিনারিজ নিয়ে হাজির হয়েছি। এই বিভিন্ন ধরনের মেশিনারিজ আপনারা দেখছেন। এটি যেমনটা আপনার সিজার লিফট, WHEEL BALANCER এবং BIKE LIFT, এই ধরনের বিভিন্ন গ্যারেজ মেশিনারিজ নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন rasel mills corporation পঞ্চাশ বছরের পুরনো এই প্রতিষ্ঠান, বৃহৎ আমদানিকারক প্রতিষ্ঠান। এটি চট্টগ্রামের জুবলি রোডে অবস্থিত আমাদের এই প্রতিষ্ঠানটি। এর বাইরেও আমাদের ঢাকায় নবাবপুর টাওয়ারের নিচতলায় উনচল্লিশ নম্বর নবাবপুর টাওয়ারে আমাদের শোরুম রয়েছে। এই দুইটি শোরুম থেকে আপনারা সারা বাংলাদেশে আমাদের এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। প্রথমে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে সিজার লিফট। আপনারা দেখছেন এটা মানসম্পন্ন, এটা তিন টন ক্যাপাসিটি সম্পন্ন। এটির মাধ্যমে আপনারা অত্যন্ত সুরক্ষিতভাবে নিরাপদে আপনারা আপনাদের গাড়িগুলো লিফট করতে পারবেন, তুলে নিতে পারবেন উপরের দিকে। এবং এটি দশ ফুট হাইট, যার নিচে থেকে একজন মানুষ অনায়াসে এই তাদের প্রয়োজনীয় কাজসমূহ করতে পারবে। আপনারা এই ধরনের কাজ করতে পারেন নিরাপদ এবং এটি কোনো রকমের ঝুঁকি ছাড়াই আপনারা এই কাজ করতে পারেন। এরপরে যেটি রয়েছে এটি হচ্ছে অটোমেটিক BIKE LIFT. আপনারা দেখছেন ছবিতে অত্যাধুনিক একটি BIKE LIFT. আপনারা জানেন বর্তমান যুগে বাইক বেশ জনপ্রিয় একটি মাধ্যম। এই ধরনের লিফট যদি আপনাদের ওয়ার্কশপে থাকে আপনারা ভালো কাস্টমার সার্ভিস দিতে পারবেন এই ধরনের BIKE LIFT নিয়ে। এরপরে আছে WHEEL BALANCER. আপনারা জানেন অনেক সময় আপনাদের চাকাগুলো ইনব্যালেন্স হয়ে যায়, ভাইব্রেশন থাকে, যার কারণে আপনার চাকা থেকে শুরু করে চেসিস সবগুলোতেই অ্যালাইনমেন্টের প্রবলেম দেখা যায়। এইটাকে আপনি ব্যালেন্সে আনতে হলে এই ধরনের WHEEL BALANCER আসলে খুবই প্রয়োজনীয়। তাই আমি বলবো ওয়ার্কশপে এই ধরনের WHEEL BALANCER ব্যবহার করার প্রয়োজন রয়েছে। এটি হচ্ছে battery charger, যার মাধ্যমে আপনারা আপনাদের কার ব্যাটারি বা অন্যান্য ব্যাটারিগুলো চার্জ দিতে পারেন। আর এটি long floor jack, যার মাধ্যমে সহজে আপনারা গাড়িগুলোকে উপর দিয়ে তুলে কাজ করতে পারেন। তাছাড়া আমাদের PAINTING MACHINE রয়েছে, এই পেইন্ট মেশিন দিয়ে আপনারা আপনাদের গাড়িগুলো অনায়াসে রং করতে পারেন। এর জন্য কম্প্রেসার সেই মেশিনও রয়েছে। rasel mills corporation মানসম্পন্ন এই মেশিনগুলো বিদেশ থেকে সরাসরি আমদানি করে। আপনারা সহজে এটি অর্ডার করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ছাড়াও আপনারা বিকাশ এজেন্ট নাম্বার রয়েছে, এতে অ্যাডভান্স করে সুন্দরবন পরিবহনের মাধ্যমে যে কোনো জেলা সদর থেকে আপনারা এটি সহজেই আপনাদের আমাদের এই মানসম্পন্ন পণ্যগুলো আপনারা বুঝে নিতে পারেন। ধন্যবাদ রাসেল মিলস কর্পোরেশনের পক্ষ থেকে। আগামীতে যে কোনো আরেকটি উপকারী ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। রাসেল মিলস কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।